ইন্দাসের যাত্রী বোঝাই বাসের সাথে যাত্রী বোঝাই টোটোর মুখোমুখি সংঘর্ষ, আহত এক মহিলা সহ মোট চারজন। এদের মধ্যে একজনের গুরুতর অবস্থা। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত হলেন এক মহিলা সহ মোট চারজন। এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার ইন্দাস থানার খোসবাগান এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, একটি টোটো তিনজন যাত্রীকে নিয়ে রসুলপুর থেকে ইন্দাসের দিকে যাচ্ছিল। অন্য দিক থেকে ইন্দাসের দিকে আসা একটি যাত্রী বোঝাই বাস রসুলপুরের দিকে যাচ্ছিল। সেই সময় খোসবাগান এলাকায় বাস ও টোটোর মুখোমুখি সংঘর্ষণের ঘটনাটি ঘটে। এই ঘটনায় টোটো চালক সহ মোট চারজন আহত হন। এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। দুমড়ে মুচড়ে যায় টোটোটি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ইন্দাস থানার পুলিশ এবং পুলিশের আহতদের উদ্ধার করে ইন্দাস প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করেন। ঘাতক বাসটিকে আটক করেছে ইন্দাস থানার পুলিশ। ইন্দাস থেকে মিলন পাঞ্জা রিপোর্ট, MBS news.
হ্যাঁ, কি হয়েছিল?
আমরা এখানটা তো কাজ করছিলাম, আমরা এই রাস্তায় কুটে দিচ্ছি, আমাদের ধান ঝাড়া হচ্ছে, গাড়িটা জোর পেকার আসছে, মানে টোটোটার কোনো দোষ নাই, টোটোটা চলে গেছে সাইডকে, রাস্তার সাইডকে টোটোটা চলে গেছে। তাতেও গাড়িটা ব্যাক করে এসে যেয়ে গাড়িটাকে টোটোটাকে টেনে নিয়ে চলে গেল। এইখানটা তো আমাদের একটা হাম্বারের দরকার, আমাদের তো টার্লিং আমাদের বাড়ির কাছে বা রাস্তাটা হয়েছে, তাহলে তো একটা বাড়ির কাছে তো একটা টার্লিংয়ের দরকার। তাহলে অবশ্যই আমাদেরকে সরকার থেকে জানাতে হয় যে আমাদের একটা টার্লিং করে দেওয়া নাকি একটা বানলি ওই টাল এইখানটায় বাম্পার একটা ভালো বড় করে বাম্পারটা করে দিলে আমাদের, তাহলে ছেলে মেয়েরা এখানটা সামনেই দুদিকে তিন দিকে রাস্তা, একটু গাড়িটা তাহলে তো আসতে যাবে, ও গাড়িগুলো আসতে যায় না। তাহলে হাম্বারটা করে নিয়ে এখানটা একটা হাম্বার করে দিলে তাহলে গাড়িগুলো আসতে যাবে। তাহলে হ্যাঁ, একটা তো বাঁচবেই না, যার এইখানটা গেছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, সে তো কোনো ই নাই।
আহত কি কেউ হয়েছে?
আর তিনজন আহত হয়েছে, হাতও ভেঙেছে, এই এইগুলো ছিঁড়ে গেছে, এই আঁকাটা একজনের ছিঁড়ে গেছে। আমাদের তো লোক ওই যে আর রক্তগুলো ধুয়ে সব আমাদের টোটোয় করে আবার অন্য টোটোয় করে তুলে দেওয়া হলো। তারপরে পুলিশ এলো, এসে ওরা গাড়িগুলো আরগুলো নিয়ে গেল।
কোথায় বাড়ি যাদের এই টোটো যারা ছিলেন তাদের কোথায় বাড়ি যেখানে?
টোটোটার বাড়ি হচ্ছে রসুলপুরে, আর যারা যাচ্ছিল ওরা যাচ্ছিল বললে কোতুলপুর ডাক্তার দেখাতে। এবারে বাড়িগুলো অরিজিনাল কোথাও বলতে পারবো না, মানে ওরা বলছে যে টোটো আমরা যাচ্ছিল না, আমরা রসুলপুরে টোটো করে ওই।
এটা কোন জায়গা?
এটা কোন গ্রাম?
হুম।
বাড়িটা গ্রামটা হচ্ছে খোসবাগ, আর ইন্দাস থানাকে লিগেছে সব। আর ইন্দাস।
আপনার নাম?
আমার নাম লতা বিবি খাঁ।
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি, এই যে বাড়ি।
কি হয়েছিল?
হয়েছিল, আমি নলডাঙ্গা থেকে তিনজনকে নিয়ে বাঁধের পাড়ে নামাতে যাচ্ছিলাম, দিয়ে ওই ইন্দাসের ভাটাটা পেরিয়ে যে 2 নম্বরটা টার্নিংটা আছে, আমি বাঁ দিকে দেখতে পাচ্ছি বাসটা আসছে, মামা বাংলা বাসটা, কিন্তু ও বাঁ দিকে ডান দিক থেকে এসে আমাকে বাঁ দিকে আমি নামিয়ে দিয়েছি, তো ও বাঁ দিকে মেরেছে ধড়াম করে, দিয়ে ছিটকে পড়ে গেছে আমরা।
কতজন যাত্রী ছিলেন আপনার?
তিনজন প্যাসেঞ্জার ছিল, আমাকে নিয়ে চারজন।
আহত কেউ কি হয়েছে?
আহত হয়েছে দুজন হয়েছে, একজনের মাথা ফাথা ছিঁড়া একটা সেলাই হয়েছে, আর ঠোঁটে একটা সেলাই হয়েছে, আর আমার হাতে লেগেছে, এক্সরে করতে বলেছে।
কি কারণে হলো বলে মনে করছে?
আমি নিজেও বুঝতে পারিনি কী কারণে হয়েছে, কারণ আমি যে বাঁ সাইডে চেপে আসছি, ও আমাকে ডান দিকে এসে বাঁ দিকে মারছে কেন আমি নিজেও বুঝতে পারিনি।
আপনার কোথা থেকে যাচ্ছিলেন বলুন?
নলডাঙ্গা থেকে বাঁধের পাড়।
বাসটা কোন দিকে আসছে?
বাসটা বর্ধমান যাচ্ছিল।
আপনাকে কি পিছন থেকে মেরেছে?
না, সামনে সামনে সামনে।
সামনে সামনে। আপনার নাম?
আসাদুল মল্লিক।
আপনি টোটো চালান?
হ্যাঁ, টোটো চালায়।
কি হয়েছিল ঘটনাটা বলুন।
ঘটনাটা হয়েছিল এই যে টোটোর সাথে বাসটা, টোটো কিন্তু আর সাইডেই ও যে মেরে দিয়েছে।
টোটোটা আসছিল এই দিক থেকে।
মুখোমুখি মেরেছে?
হ্যাঁ, সাইড থেকে হয়েছে, সাইড থেকে।
টোটোটা।
সাইড থেকে?
হ্যাঁ,
কোন জায়গাটায় হয়েছে এটা?
ওই যে ওই পোলটার কাজটায়, পোলটার কাজটা থেকে।
এই জায়গাটা কি না?
এটা হচ্ছে খোসবাগ 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, 2 নম্বর বাস স্ট্যান্ড।
আহত কেউ কি হয়েছে?
হ্যাঁ, আহত হয়েছে, দু তিনজন হয়েছে।
কি মনে হচ্ছে এখানে কি কারণে হতে পারে?
অ্যাক্সিডেন্টটা এবার কি করে দেখবো বলতো, আমরা ওখানে বসছিলাম,
বাসটা কোন দিকে আসছিল?
বাসটা এইদিকে আসছিল।
মানে রসুলপুরের দিকে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ,
টোটোটা? টোটোটা
টোটোটা এই ইন্দাসের দিকে যাচ্ছিল।
কি জানা গেছে টোটোটা কোথাকার? বা
টোটোটা বলছে যে লুদনার।
আপনি কি এখানে ছিলেন?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি, এখানেই।
কি নাম আপনার?
আমার নাম সুমন।